ভাই আজকে রূপার দামে স্বর্ণ দিছি, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
এটা কত? পঞ্চাশ।
গরমের আরাম লাগাইছি মাত্র পঞ্চাশ টাকা। এই যে উন্নটা সহকার মাত্র শুধু ষাট।
হ্যাঁ
একটা গুদাম নাই থাকলে আমার, একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মালটা দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট। খুচরা নিলে ভাই দাম চামু তিনশো টাকা, আর আমার কাছে পাইকারি সিল হলো মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
মালটা দেখেন, গ্যাপটা দেখেন, মাত্র শুধু ষাট টাকা। এই যে খালি মেলা ষাট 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 ষাট। আমি মেমোতে উল্টো পৃষ্ঠায় লিখে দেবো আমার মাল ডিস্টার্ব হলে মাল আমার। এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা। চারশো পাঁচশো তিনশো টাকার প্যান দিয়ে দিছি মাত্র পানির দামে নিরানব্বই টাকা। গ্যাবার্ডিন, স্টিচ, নন স্টিচ সবই আছে ভাই। যদি একটা গুদামও আমার না থাকে মাল আমার। এটা হলো আপনার শোরুম কোয়ালিটি ভাই।
ভাইয়া,
আগুন কি একদম আগুনের মতন অফার দিছি ভাই।
তাই নাকি ভাই?
জি জি, এই যে আমার মালটা দেখেন, হ্যাঁ এটা হলো আপনার হলো দুবাই ইউজ বোরকা ভাই।
কি অফার ভাই?
আপনারা বললেন না যে এটা ইনটেক বোরকা, এটা ভাই আমার কাছে সিটারি বাটপারি না, এটা হলো দুবাই ইউজ বোরকা।
দুবাই ইউজ বোরকা। হ্যাঁ হ্যাঁ
একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এই যে মালটা দেখেন মাত্র একদম পানির দামে দিছি ভাই, শুধু পানির দাম। এই যে দেখেন মালটা দেখেন মাত্র পাঁচ টাকা, মাত্র শুধু ষাট, শুধু ষাট, শুধু বোরকা।
কত ভাই? কত? ষাট টাকা। ষাট টাকা কি বোরকা দিয়ে দিবেন?
এই যে দেখেন, এই যে দেখেন শুধু ষাট, এই যে দেখেন শুধু ষাট টাকা।
ওরে বাবা, চমৎকার কালেকশন দেখেন আপনারা। আচ্ছা, মাত্র ষাট টাকা সবগুলাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম পানির দামে দিছি ভাই, এই যে মাত্র শুধু ষাট টাকা ভাই, যা নিবেন।
শুধু ষাট টাকা।
এই যে এই যে মালটা দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই। লেডিস আইটেমটা দেখেন, এই যে দেখছেন পানির দামে দিছি ভাই।
হুম হুম ভাই কত দিবেন ভাই এটা?
ভাই এটা আপনারা খুচরা নিলে ভাই দাম চামু তিনশো টাকা, আর আমার কাছে পাইকারি সিল হলো মাত্র ষাট টাকা, শুধু ষাট ভাই, একদম পানির দামে দিয়ে দিছি মাত্র শুধু ষাট।
আচ্ছা আচ্ছা, এটাও ষাট টাকা দিবেন? ওরে বাবা, এটা কি ওয়ান পিস না ভাই?
হ্যাঁ ওয়ান পিস, এটা হলো ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা
খুচরা বিরক্ত করবেন না ভাই, আমরা পাইকারি হয়েছি কি খুচরা দুইটা চারটা লেগে আমরা কেউ বিরক্ত। এটা হলো আপনার হলো সাইজ বড়টা, এটা হলো মাত্র শুধু ষাট, পুরা একদম হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি, একদম আগুনের দাম, একদম পানির দামে আগুন দিয়ে দিব ভাই।
আচ্ছা, বড় সাইজ এটা। ভাই এটা তো পুরো আগুনের চেয়ে বেশি দিয়ে দিচ্ছেন আপনি আজকে এটা,
আজকে রূপার দামে স্বর্ণ দিছি, বুঝছেন?
তাই নাকি ভাই?
রূপা, হ্যাঁ রূপার দামে স্বর্ণ মাত্র ষাট, মাত্র ষাট।
রূপার দামে স্বর্ণ, মাত্র ষাট টাকা। আচ্ছা,
এই যে দেখেন মালের ভাই সারা দিন খাই, এক সপ্তাহ বইরা মাল দেখালে ভাই মাল শেষ হইব না ভাই।
মাল শেষ হবে না।
ভাই এই যে দেখেন এটা বাচ্চাদের মালটা, এই যে মালটা দেখেন, গ্যাপটা দেখেন, মাত্র শুধু ষাট টাকা।
আচ্ছা
এই যে দেখেন, এই যে ভাই মাল এই যে এরকম সাজানো আছে, সব আছে, শুধু ষাট, মাত্র ষাট।
আচ্ছা, এগুলো বাচ্চা থেকে কত বছর পর্যন্ত করতে পারবে ভাইয়া?
এটা বাচ্চা থেকে একবার জিরো থেকে হিরো তোলাম। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে যে বড় সাইজটা আছে, এই যে উন্নটা সহকার মাত্র শুধু ষাট, এটাও ষাট, এই যে এটাও ষাট, এই যে ওটা ষাট, এই যে ভাই ওটা ষাট, একদম হান্ড্রেড পার্সেন্ট পানির দামে দিছি মাত্র ষাট টাকা।
জিরো থেকে হিরো। আচ্ছা হ্যাঁ, এটাও ষাট। অস্থির কালেকশন এবং অস্থির প্রাইস কিন্তু। হ্যাঁ, মাত্র ষাট টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ষাটের মেলা লাগাই দিছি ভাই, কিছু মেলা না, খালি ষাটের মেলা। এই যে খালি মেলা ষাট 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 ষাট, এই যে খালি হান্ড্রেড হান্ড্রেড খালি মেলা লাগাই দিছি ভাই, সব ষাট, সব ষাট, সব ষাট, সব ষাট।
সব ষাট দিয়ে দিবেন ভাই। আয় হায়, কি করতেছেন ভাই?
এই যে খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি ষাট, খালি শুধু পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ।
তারপরে ভাই
ওইটার থেকে এটা আরো দাম কম, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।
এটা কত? পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ টাকার মধ্যে এই যে আমার পাঞ্জাবিটা দেখেন, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
ভাই কি কি থাকবে পঞ্চাশ টাকার মধ্যে? আচ্ছা, পঞ্চাশ টাকা।
এই যে মালটা দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা,
ভাই এক সপ্তাহ ভরে মালটা গেলে ভাই মাল শেষ হবে না ভাই। এই যে মালটা দেখেন হিউজ পরিমাণ ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
মালের স্টক কিন্তু হিউজ পরিমাণ, ঠিক আছে?
এই যে ভাই গরমের আরাম লাগাইছি, মাত্র পঞ্চাশ টাকা, একদম পানির দামে দিছি।
এই শার্টও পঞ্চাশ টাকা দিবেন।
জি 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 জি।
আচ্ছা ভাই, রং কস তো গ্যারান্টি আছে নাকি?
এই যে রং কস গ্যারান্টি না, একটা গুদাম নাই থাকলে আমার। স্বর্ণর দামে আজকে দিছি, স্বর্ণ স্বর্ণ যেরকম বিক্রি হয় আজকে আমরা দিছি সারা বাংলাদেশে প্যান দিছি চারশো পাঁচশো তিনশো টাকার প্যান দিয়ে দিছি মাত্র পানির দামে নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা কি প্যান্ট ভাই?
এই যে দেখেন, জি জি ভাই, এই যে সারা বাংলাদেশ, এই যে দেখছেন মাত্র নিরানব্বই টাকা।
প্যান্ট কি নিরানব্বই টাকা আছে নাকি ভাই? কি বলেন ভাই? আরে বাবা রে, কি বলতেছেন ভাই এগুলা?
এই যে ভাই, এই যে দেখেন একদম পানির দামে দেখবেন বাংলাদেশ একদম নিরানব্বই টাকা ভাই।
কি কি প্যান্ট থাকবে ভাই এটার মধ্যে?
এটার ভিতরে আছে গ্যাবার্ডিন, স্টিচ, নন স্টিচ সবই আছে ভাই, আপনি যেটা নিবেন এটাই আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র নিরানব্বই টাকা ভাই, হ্যাঁ পানির দামে দিছি।
মাত্র নিরানব্বই টাকা।
এই যে দেখেন মাত্র, হ্যাঁ রং কসকা।
রং কস কি গ্যারান্টি কেনা ভাই?
এটার আমি তো বলে দিলাম যদি একটা গুদামও আমার না থাকে মাল আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, রং কস এবং কি যে কোনো সমস্যা হোক।
মেমোতে লিখ মেমো ভাই মেমোতে লিখে লয়ে যাবেন, এটার ভিতরে আমি মেমোতে উল্টো পৃষ্ঠায় লিখে দেবো আমার মাল ডিস্টার্ব হলে মাল আমার।
আচ্ছা আচ্ছা,
আরেকটা মাল আছে, এই যে মালটা দেখেন, হ্যাঁ ভাই এটা হলো আমার হলো ভাই শোরুম, গোডাউনে ভাই অনেক মাল আছে। শোরুম হলো ভাই স্যাম্পল চারটা দশটা পনেরোটা বিশটা এটি যা দেখতেছে সবই ভাই স্যাম্পল, বুঝছেন?
ওকে। হুম,
এটা রেট হলো আপনার একশো চল্লিশ টাকা।
এটা কি প্যান্ট?
জি পেন, হ্যাঁ শোরুম কোয়ালিটি, এটা হলো আপনার হলো একশো চল্লিশ টাকা পিস।
এটা হচ্ছে শোরুম কোয়ালিটির প্যান্ট যেটা নাকি ভাই? আচ্ছা, একটা প্রোডাক্ট কি দেখানো সম্ভব কিনা?
হ্যাঁ জি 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 ভাই প্যানটা দেখেন, হ্যাঁ এই যে পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র একশো চল্লিশ ভাই, একশো চল্লিশ।
একশো চল্লিশ, এটা হচ্ছে শোরুম কোয়ালিটি।
এই যে এটা হলো আপনার শোরুম কোয়ালিটি, ওটা হলো আপনার ফুড কোয়ালিটি, সব ধরনেরই আছে।
আচ্ছা আচ্ছা
এটার দাম হলো মাত্র একশো চল্লিশ।
আচ্ছা,
আর একটা শোরুম কোয়ালিটি আমার শার্ট আছে, এই যে শার্টটি দেখেন এরকম বান্ডিল বান্ধা থাকবো, হ্যাঁ দশটা করে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ ভাই।
হুম, একশো চল্লিশ এটা। এইগুলাতে যে যত পিস চাই দিতে পারবেন আপনারা এটা।
যত পিস এক কালারে যত পিস চাবেন তত পিসই দেওয়া যাবে।
তো বেশ, আজকে কিন্তু দেখানোর চেষ্টা রফিক ভাইয়ের এখান থেকে, ঠিক আছে? এখানে কিন্তু আপনারা যে যেমন ধরনের রেঞ্জের প্রোডাক্ট চান প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। ভাইদের স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে তারপর হচ্ছে ষাট টাকা, তারপর হচ্ছে একশো চল্লিশ টাকা, এই ধরনের রেঞ্জের মধ্যে বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরখা কালেকশন, অসংখ্য কালেকশন কিন্তু আপনার এখানে আছে। যারা ফুডে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য প্রোডাক্ট আছে, যারা শোরুমে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রোডাক্ট আছে। যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, যারা পাইকারি নিয়ে বিশেষ করে বিজনেস করতে যাচ্ছেন, তারা অবশ্যই বাইরে সাথে যোগাযোগ করবেন, চাইলে আপনারা ভিজিট করতেন বাইরের শপটিকে। আর যারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটি হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করতেন দেশের যে কোনো প্রান্ত থেকে।